Welcome viewers, you are watching Tube Science Education, part of Tube Science Learning Academy. Tube Science Learning YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ডিভিশন বেঞ্চের একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে আমি ইতিমধ্যেই এর আগের দিনের ভিডিও করে জানিয়েছিলাম এবং কালকে যেহেতু ভিডিও করার সময় পাইনি পোস্ট করে জানিয়েছিলাম যে আজকে দুপুর দুটোয় ডিভিশন বেঞ্চের যে এসএলএসটির নিউ নোটিফিকেশানকে কেন্দ্র করে, এক্সপিরিয়েন্স নাম্বারকে কেন্দ্র করে যে ভ্যাকে যে জিনিসগুলো আমাদের এসএলএসটি ডাব্লিউবিএসএলএসটিতে চলছিল তার উপর ভিত্তি করে আজকে কেস ফাইল হয়েছে হয়েছিল আর কি, এবং তার সিঙ্গেল বেঞ্চ থেকে তার কোনো রকম কোনো প্রভাব না পেয়ে ছাত্রছাত্রী তথা পরীক্ষার্থী সবাই কিন্তু two thousand sixteen two thousand fifteen সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে তারা কিন্তু ডিভিশন বেঞ্চে যায়। এবার ডিভিশন বেঞ্চের আজকে অর্ডার এসেছে এবং এই অর্ডারটা সত্যি কথা বলতে মানে জাজমেন্ট মানে হিয়ারিং একরকম হলো আর অর্ডার এলো একরকম। তুমি দেখবে হিয়ারিংয়ের সময় আমাদের মাননীয় বিচারপতি তিনি বললেন যে এই যে এক্সপিরিয়েন্স নাম্বারটির বুদ্ধিকার, এক্সপিরিয়েন্স নাম্বারটির বুদ্ধিকার তিনি বললেন, আবার তিনি যখন অর্ডার দিলেন সেই অর্ডারে আবার কোনো রকম তার কোনো জাজমেন্টের কোনো প্রভাব দেখা গেল না। এটা কেন? তো আজকে জাজমেন্টটা কি এসেছে যে পরীক্ষার্থীরা বা যে যে যা two thousand sixteen two thousand ফিফটিনের এবং দশ মার্কসের ইন্টারভিউ নিয়ে, দশ মার্কসের এক্সপিরিয়েন্স নিয়ে বা যাবতীয় যে কেসগুলো ছিল সেগুলোকে কিন্তু প্রাধান্য দেয়নি division bench. Division bench single বেঞ্চের অর্ডারকেই কিন্তু গুরুত্ব দিয়েছে এবং ফলে তিরিশে মে নোটিফিকেশানের উপরে কোনো রকম কোনো জাজ বাধা পড়ল না। এর আগের বারে ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যে সমস্ত ক্যান্ডিডেট এলিজিবল হয়েছিল তারা এই বছর এলিজিবল হতে পারল না। পুরনো ক্যান্ডিডেট যারা ফর্টি পার্সেন্ট এলিজিবল ছিল টু থাউজেন্ড সিক্সটিনে তারা এলিজিবল হতে পারল না। এগুলোর কোনো গুরুত্ব ডিভিশন বেঞ্চের কাছে থাকলো না। এবার প্রশ্নচিহ্ন উঠে আসে যে কেন থাকলো না। সবচেয়ে বড় কথা কি জানো, ফ্রেশার ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেটদেরকে পরীক্ষায় বসিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু প্রথম অবস্থা থেকেই তাদের সঙ্গে যে বৈষম্য বা নৈতিক যে মানে ইকুয়াল অপরচুনিটি অফ ইকুয়াল যে আর্টিকেল সিক্সটিন নম্বর যেটা আমাদের বলে ফান্ডামেন্টাল রাইটসে, সেটাই কিন্তু ব্রেক করে যাচ্ছে যে পরীক্ষায় বসার আগেই একটা নতুন শিক্ষার্থী পুরনো শিক্ষার্থীর মধ্যে দশ মার্কসের এর পার্থক্য হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো, তার মানে অ্যাকচুয়ালি আমরা মানে যদি ধরো নতুন ক্যান্ডিডেটরা আজকে সিঙ্গেল বেঞ্চে গেল বঞ্চিত হলো, ডিভিশন বেঞ্চে গেল বঞ্চিত হলো, two thousand sixteen two thousand twenty five এর মধ্যে টু থাউজেন্ড সিক্সটিনরা চাইছিল, টু থাউজেন্ড সিক্সটিনের কথা ছেড়েই দিলাম, তাদের সম্পূর্ণ ব্যাপারটা সুপ্রিম কোর্ট দেখবে। কিন্তু এই দশ মার্কসের অভিজ্ঞতা যারা টু থাউজেন্ড সিক্সটিনে বসেছিল পরীক্ষায় তারা যে এই বছর বসতে পারছে না, এগুলো নিয়ে সমস্যা। এগুলো নিয়ে সমস্যাগুলো অ্যাকচুয়ালি কি ডিভিশন বেঞ্চের আজকে রায়টা আসলো যে না, সিঙ্গেল বেঞ্চের রায় যেটা রয়েছে সেটাই পূর্ণবহাল থাকবে, তাকে তার উপরে কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
তো এই এই জাজমেন্টটা শুনে আমরা কিন্তু একটু চমকে গেলাম। তা আমি অবাক হয়ে গেলাম যে কী ব্যাপার, কারণ হিয়ারিংয়ের ওপর ভিত্তি করে জাজমেন্ট হয়, কিন্তু হিয়ারিং হলো একরকম, জাজমেন্ট হলো একরকম। তো যাই হোক, সেটা আমাদের মেনে নিতে হবে। মাননীয় ডিভিশন বেঞ্চের ওপর তো আমাদের কেউ নেই, তো আমাদের সুপ্রিম কোর্ট আছে। যেটুকু আমরা জানতে পারছি যে শিক্ষার্থী পরীক্ষার্থী নতুনরা প্রত্যেকেই সুপ্রিম কোর্টে যাবে এবং এটা নিয়ে কেস ফাইল করা হবে। টু থাউজেন্ড সিক্সটিনরাও অপরপক্ষে যাবে, তাদের সেপারেটলি যদি তাদের পরীক্ষা দিতেই হয়, তারা যাতে তাদের পুরনো সিটে যে সমস্ত সিটগুলো কমে গেছে সেগুলো না কমে সেই সিটে তারা যাতে ভ্যালিডেশনস পায়। তো আলটিমেটলি সুপ্রিম কোর্টে যাবে। এবার প্রশ্নচিহ্ন হলো, ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়ের উপরে কোনো হস্তক্ষেপ করলো না কেন? দেখো, প্রথম কথা, তুমি যদি হিয়ারিংগুলো ভালো করে শোনো, আমি কালকেই ভিডিও দিয়ে বলেছিলাম যে তোমরা কিন্তু একটা মানে ধরে রাখো এক্সপিরিয়েন্সটা তোমাদের থাকবে, এক্সপিরিয়েন্সের নম্বরটা তারা আর পাবে না, কিন্তু নেতিবাচক প্রভাব আবার একটা পড়তে পারে, আমি বলেছিলাম। কিন্তু আলটিমেটলি আজকে জাজমেন্ট এসে দেখছি না, কিছুই হলো না। তো আলটিমেটলি এটা তো যাবে, এটা সুপ্রিম কোর্টে যাবে। এবার সুপ্রিম কোর্ট সেটা পর্যবেক্ষণ করবে। এবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে কোথাও তো তাদের স্পেশাল গ্রেডেশন দিয়ে এগিয়ে দেওয়ার মতো জাজমেন্ট ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ কী করলো ভগবান জানে। কিন্তু সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ এগুলোর বিষয়ে এগুলো বিষয়ে কিন্তু তারাও কিন্তু বুঝেছে যে আমি ফালতু এটা যখন আর বাদ কেন করলো না বা কোনো রকম হস্তক্ষেপ করলো না, তার অন্যতম কারণ কি জানো? একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান প্রকাশ করার, এবং সেই অর্ডারটাকে মেনে আমাদের রাজ্য সরকার কবে করেছে? তোমার হচ্ছে মোটামুটি তিরিশে মের দিকে করেছে। তো তিরিশে মের দিকে করার ফলে তোমার হচ্ছে সেই যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্ট সুপ্রিম কোর্টের অর্ডারে করা হয়েছে, ফলে আমার মনে হয় সেই জন্যই কোনো রকমভাবে এই সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করেনি। কিন্তু দশ মার্কসের এক্সপিরিয়েন্সটার বিষয়ে হস্তক্ষেপ না করাটা আমার কাছে প্রচণ্ড অপ্রাসঙ্গিক লেগেছে। তো আমি নিশ্চিত এটা ডিভিশন বেঞ্চে তারা তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে। সুপ্রিম কোর্টে এই নোটিফিকেশান ছাড়াও রিভিউ পিটিশন তথা ওবিসি কেস নিয়ে আজ প্রায় পাঁচ সাতখানা মামলা পড়ে রয়েছে। জাস্ট সামার ভ্যাকেশনস এন্ড হয়েছিল, তারপর আমাদের মাননীয় বিচার প্রধান বিচারপতি একটু অসুস্থ ছিলেন বলেই সব কিছু লিস্টেড হতে একটু সময় লাগছে। তো মোটামুটি আট দশ দিনের মধ্যেই সমস্ত কিছু আপডেট পাবে যে সুপ্রিম কোর্টে এটা নিয়ে কী বৃত্তান্ত কী হতে চলেছে। তবে এখনও অবধি এটুকুই আপডেট যে তোমাদের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের কোনো অর্ডারে হস্তক্ষেপ করেনি। তাহলে কি তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হচ্ছেই? তোমরা জোর কদমে প্রস্তুতি নাও, প্রস্তুতির কোনো বিচলিত রেখো না। যদি আলাদা করেও পরীক্ষা হয় বা একত্রিত করেও পরীক্ষা হয়, তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে। প্রতিটা ভিডিওতে বলি, পরীক্ষার পরিস্থিতি অনুকূল থাকুক প্রতিকূল থাকুক, তোমাকে কিন্তু প্রিপেয়ার করে রাখতে হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সমস্ত রকমের আপডেট তোমাদেরকে সবার প্রথমে দেওয়ার চেষ্টা করি। যদি একটু দেরি হয়ে যায় তাই জন্য আমি মানে অন্তর থেকে ক্ষমা প্রার্থী। চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।